আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরব থেকে ট্রাভেল পাস নিয়ে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা সাবধান, আপনারা আরও সতর্ক থাকবেন। আপনাদেরকে কিন্তু আপনাদের ফ্লাইট থেকে নামিয়ে দেওয়া হতে পারে বা আপনাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরতও পাঠিয়ে দেওয়া হতে পারে। মনে রাখবেন, যাদের কাছে পাসপোর্ট নাই তাদের কিন্তু একটি ট্রাভেল পাসের প্রয়োজন হয়। এই ট্রাভেল পাস ছাড়া কিন্তু তারা কখনোই দেশে যেতে পারে না। অবশ্যই তাদের ট্রাভেল পাস লাগবেই লাগবে। সেক্ষেত্রে এখন ট্রাভেল পাস নিয়ে এয়ারপোর্টে গেলে অনেক রকমের সমস্যা হয়, আপনাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরতও দেওয়া হচ্ছে। এটা বাংলাদেশ বিমানে গেলেও কিন্তু এখন ফেরত দেওয়া হচ্ছে। তো আপনারা ট্রাভেল পাস করে, যাদের কাছে পাসপোর্ট নাই তাদের তো অবশ্যই ট্রাভেল পাস লাগবে। তো ট্রাভেল পাস করে আপনারা কিভাবে দেশে যাবেন? যদি আপনারা এই ট্রাভেল পাস নিয়ে এয়ারপোর্টে যান আর যদি আপনাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত দেয়, তাহলে লাভ কী হলো এই ট্রাভেল পাস নিয়ে? আপনাদের তো কোনো লাভই হলো না। আর অনেকে বলেন যে ভাই ট্রাভেল পাস মালুমাত করলে তো কোনো সমস্যা হয় না। দেখেন, ট্রাভেল পাস মালুমাত করা অনেকটাই কঠিন এবং অনেকটাই ব্যয়বহুল একটা বিষয়। আপনি কখনোই আপনার ট্রাভেল পাস মালুমাত করতে পারবেন না আপনার কুফিল ছাড়া। আপনার কুফিল বা আপনার কোম্পানিকে নিয়ে সৌদি যাওয়াতে সরাসরি গিয়ে ওইখান থেকে আপনার ট্রাভেল পাসটি মালুমাত করে আনতে হবে এবং এটির খরচও কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার কফিল বা আপনার কোম্পানির লোক সৌদি যাওয়াতে যাবে কিনা এটাও কিন্তু একটা দেখার বিষয়। কখনই কিন্তু আপনার কফিল বা আপনার কোম্পানি যাওয়াতে যাবে না। তাহলে আপনি ট্রাভেল পাসটি করে নেওয়ার পর আপনি সৌদি এয়ারলাইন্সের একটি টিকিট কাটবেন। অনেকেই কম দামের জন্য লোকাল এয়ারলাইন্স বা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটে। বাংলাদেশ এয়ারলাইন্স দিয়ে যদি আপনি ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে বাংলাদেশ বিমান থেকে ফেরত দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো, যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন আপনারা দয়া করে সৌদি এয়ারলাইন্সের একটি টিকিট কাটবেন। আপনার টাকা কিছুটা বেশি লাগলেও কিন্তু আপনি সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটবেন। সৌদি এয়ারলাইন্স দিয়ে যদি আপনি দেশে যান সেক্ষেত্রে তারা আপনার ট্রাভেল পাসটি দেখে কখনোই আপনাকে ফেরত পাঠাবে না। কারণ সৌদি আরব থেকে যে লোকগুলোকে জেল থেকে দেশে পাঠানো হয় তাদেরকে কিন্তু ট্রাভেল পাস দিয়েই সৌদি এয়ারলাইন্সের মাধ্যমে পাঠানো হয়। এক্ষেত্রে সৌদি এয়ারলাইন্সের মাধ্যমে বিশেষ করে যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন, আপনার কাছে পাসপোর্ট নাই, আপনি এখন ট্রাভেল পারমিট নিয়েছেন, আপনি দয়া করে সৌদি এয়ারলাইন্সের টিকিট ছাড়া অন্য কোনো বিমানের টিকিট আপনি কাটবেন না, তাহলে কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি যে টাকা দিয়ে টিকিট কাটছেন ওই টাকাটি কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, আপনি কিন্তু আবার নতুন করে টিকিট কাটতে হবে। সেক্ষেত্রে আমি বলবো, যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন আপনারা দয়া করে সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটেন, আপনি নিশ্চিন্তে দেশে যেতে পারবেন। আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানোর কোনো চিন্তা বা কোনো ভয় কিন্তু আপনার থাকবে না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি দূরপ্রবাসের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।